আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে ইন্টারন্যাশনাল সার্ফ ব্র্যান্ডের মধ্যে চমৎকার চমৎকার বিভিন্ন ধরনের যে ওভেনগুলো রয়েছে এবং বিভিন্ন সাইজের মধ্যে। আর এই জন্য আমরা আছি ডিলার পয়েন্ট ডেমরা কুকারিজ, ঠিক আছে। এখানে এলে কিন্তু আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন ডিলার প্রাইসে কিন্তু নিতে পারবেন এবং ডিসকাউন্টে কিন্তু যারা খুচরা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো আমরা আমাদের সাথে আছে ফয়সাল ভাই, আমরা জানাবো কি কি ধরনের ওভেন এখানে আছে শার্প ব্র্যান্ডের মধ্যে। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি ধরনের ওভেন আছে এখানে?
আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে। আমি আজকে আসলে ব্র্যান্ড রাখছি Sharp microwave oven, microwave oven with grill, microwave oven with grill and convection.
Sharp ব্র্যান্ডের Convection।
মানে মাইক্রোওভেনের ভিতরে আপনার শুধু গরমের জন্য যাচ্ছেন, গ্রিলের সহ চাচ্ছেন, প্লাস গ্রিলের সাথে পাশাপাশি কালার কেক বিস্কিট করে খাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার সহ রান্না বান্না করে খাবেন, সবগুলোর জন্য আজকে অপশন রাখছি, ব্র্যান্ড রাখছি শার্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শার্প ব্র্যান্ডের মধ্যে সকল ধরনের ওভেনই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
শার্পের ভিতরে
কমার্শিয়াল এবং বাসা বাড়িতে ইউজের জন্য কিন্তু ভালো পাচ্ছেন আপনারা। তো কি কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
একটু ভাই কথা ফার্স্টে স্টার্টিং করি এইভাবে যে আপনার আমি আসলে ডেমরা ক্রোকারিজ শার্পের authorised dealer, sub dealer, New Market জোনের। আমার কাছে আমি প্রতি বছরই শীতের আগে শার্পের একটা রিভিউ নিয়ে আসি, তারপরও পাশাপাশি এবার নিয়ে আসছি শার্পের ভিতরে একটা নিয়ে আসছি বিশ লিটার, যাদের ছোট পরিসরে শুধু গরমের জন্য প্রয়োজন বিশ লিটার, এবং যারা বাসাবাড়িতে standard size twenty five litre পঁচিশ লিটার, সেটা পাশে আপনার গরমের পাশাপাশি আপনার গ্রিল টিল করতে পারবেন, তবে কালারটা হবে সেভেন্টি পার্সেন্ট ম্যাক্সিমাম।
অবশ্যই। হুম, সবচেয়ে কিউট যেটা টোয়েন্টি ফাইভ লিটার, পঁচিশ লিটার করে গ্রিল করবেন। ও, এগুলোতে সেভেন্টি পার্সেন্ট আসবে,
হ্যাঁ, আর এরপরে যারা চাচ্ছেন কনভেকশনের জন্য কেক, বিস্কিট, ফুকজি, পিৎজা, পুডিং সব কিছু করার জন্য এবং হান্ড্রেড পার্সেন্ট কালারের জন্য এবং সাথে কুকিং করার জন্য, তাদের জন্য হচ্ছে কনভেকশন।
কনভেকশন হবে।
দুটো মডেল লাগছে, একটা পঁচিশ লিটার, একটা আঠাশ লিটার।
আচ্ছা, কনভেনশন উইথ গ্রিল। আচ্ছা,
এটা হচ্ছে আপনার শার্পের আর এইটটি ফোর মডেল, এগুলো অনেক পপুলার মডেল শার্পের।
এটাতে সব ধরনের কাজ হবে, কাজ হবে।
ভিতরে দেখেন এখানে কয়েল দেওয়া আছে, এই কয়েলের কাজ হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টের খাবারের কালারটা পারফেক্ট করে দিবে।
হুম, কয়টা কয়েল আছে?
এটা আপনার অনেক সময় টপে কয়েল থাকে বা সাইডে কয়েল থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা সাইডে আছে।
হ্যাঁ, তো এই হচ্ছে সিস্টেমটা। এখানে আপনার যে বেকিংটা আপনি করবেন,
মানে এটাতে হচ্ছে বেকিং এর জন্য হান্ড্রেড পার্সেন্ট কালারের জন্য নাকি গ্রিলের কালারের জন্য,
গরমের পাশাপাশি baking, grill, cake, biscuit, pizza with রান্না বাড়া সবকিছু অ্যাকুরেট কালার জন্য অল ইন ওয়ান।
মানে অল ইন ওয়ান। মানে এটার কাজ হচ্ছে তিনটা চারটা ওভেনের যে কাজ, এটা একটার ভিতরে সেই কাজ পেয়ে যাবেন, সোজা কথা যেটা।
আর এর হচ্ছে আপনার বাসা বাড়িতে আপনার নর্মালি আপনার গরম করে খাবেন, বাসা বাড়ি অফিসিয়ালে হালকা পাতলা কেক বিস্কিট করে খাবেন, সেটাতে পঁচিশগুলো খুব কিন্তু পপুলার মডেল শার্পের, এগুলো অনেক রানিং মডেল শার্পের বাসার স্ট্যান্ডার্ড সাইজ।
হুম, এগুলো পপুলার মডেল। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো এখন আমরা ছোটটা দিয়ে শুরু করি নাকি?
আমি বিশ থেকে শুরু করি, যাদের বাসা বাড়িতে অল্প পরিসরে শুধু গরমের জন্য প্রয়োজন, অফিসিয়ালে শুধু গরমের জন্য প্রয়োজন, পিৎজার shop, restaurant shop, fast food shop, hotel shop শুধু গরমের জন্য প্রয়োজন, তারা শার্পের বিশ লিটার ছোট পরিসরে স্ট্যান্ডার্ড সাইজ, শুধু গরম।
এটা জাস্ট খালি গরম করে দিয়ে দিবেন।
আপনার এই জাস্ট এখানে স্টার্ট দিয়ে খাবার দিয়ে দিয়ে এখানে এক মিনিট দিয়ে দিবেন, এক মিনিটে গরমটা পারফেক্টলি হয়ে যাবে, পারফেক্টলি হয়ে যাবে।
এক মিনিটে গরমটা পারফেক্টলি এসে যাবে।
এই হচ্ছে শুধু গরমের জন্য বিশ লিটার। আর আমি একটু হ্যাঁ আমি একটু একটু গরম করে দেখিয়ে দিই, আমি একটু বলে দিই, শার্প মাইক্রোওভেনে আপনার এক মিনিটে যে গরমটা হবে সেই খাবারটা আপনার ধীরে সুস্থে খেতে হবে, ডিরেক্ট খেতে পারবেন না।
আচ্ছা, হলে তো অটোমেটিক্যালি অফ হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা, মানে চা বানানোর মতো হবে, চা কফির মতো গরম হবে এক মিনিটে যেটা হবে।
আর সাপোজ চা কফি এরকম গরমটা আপনার পর্যায়ক্রমে খেতে হবে। আমি একটু জাস্ট একটু পরিমাণ দেখাই দিই।
আচ্ছা, এক মিনিটের নিম্নে দিয়ে কি করা যায় না?
হ্যাঁ, তিরিশ সেকেন্ডে করা যায়।
তিরিশ সেকেন্ডে হয়,
তিরিশ সেকেন্ড হচ্ছে আপনার হালকা গরমটা হবে, সেটা ইনস্ট্যান্ট খেতে পারবেন।
কুসুম গরম যেটাকে বলে।
তবে গরমের জন্য হচ্ছে আপনি স্ট্যান্ডার্ড এক মিনিট। সাপোজ চা কফি খাবার একটু গরম করে খাওয়ার জন্য, গরুর মাংসটা জমে গেছে গরম করে খাওয়ার জন্য, রাইসটা ঠান্ডা হয়ে গেছে গরম করে খাওয়ার জন্য এক মিনিট স্ট্যান্ডার্ড।
এক মিনিট, এক মিনিট পারফেক্ট।
আমি জাস্ট পরিমাণে দিলে এই দেখেন, এই পানিটা খাবারটা দিবেন, আমি পানি দিচ্ছি জাস্ট এই কভার করছি, এই দেখেন না আমি বলি যখন আপনি ওয়েভে গরম করবেন মাইক্রোওয়েভ ইউজ করার সময় প্লাস্টিক, গ্লাস ওয়্যার, তারপর আপনি মেলোমাইন, সিরামিক ওয়্যার সব ইউজ করতে পারবেন, শুধু মেটালিক ছাড়া সব ইউজ করতে পারবেন।
আমরা কিন্তু প্লাস্টিকেরই দিছি ভাইয়া, গলে যাওয়ার তো সম্ভাবনা নেই। মেটালিক ছাড়া। ওকে ডান,
জাস্ট আপনি খাবারটা দিয়ে একে প্রেস করে দিবেন, ওয়ান then one place দেওয়া আছে, অটো স্টার্ট হয়ে যাবে।
একে দিয়ে দিলে অটো স্টার্ট হয়ে যাবে।
এবং এক মিনিট পরে ও নিজে নিজে সাইলেন্ট দিবে, যেটা আমি অটোমেটিক কাজ এক মিনিট শেষ অফ হয়ে গেছি।
আচ্ছা, প্রত্যেকটা ওভেনের গ্যারান্টি ওয়ারেন্টি কীরকম?
আপনি এই শার্প ওভেনগুলোতে আপনার আমাদের কাছে, আমি ডেমরা কলেজের পক্ষ থেকে, হ্যাঁ এটা হচ্ছে পুর সিস্টেম, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন।
পুশ লক না?
সেক্ষেত্রে এক বছর থাকবে আপনার স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, আর এক বছর থাকবে আপনার আফটার সেল সার্ভিস।
হুম,
আর প্রত্যেকটা প্রোডাক্ট এখানে আমাদের এখানে দেখেন, একটু ফলো করে দেখেন, ইয়া কিউআর কোড থাকবে, ডিটেল দেওয়া থাকবে।
সেলফ সার্ভিস। হুম
আমি এটা একটু ক্লিয়ার করে দিই, আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল হবে, অথরাইজ প্রোডাক্টগুলো থাকবে। এখানে আপনার এক বছরে যত ধরনের সমস্যা হোক একেবারে ফ্রি অফ কস্টে উইথ পার্টস সার্ভিসটা পেয়ে যাবেন।
হুম, আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা প্রাইজে যাই, দেখি যদি দেখাই আপনাদেরকে কোনটা কতটুকু হবে।
হ্যাঁ আমি আপনার পাসওয়ার্ড প্রাইসটা বলে দিব না। এই পঁচিশ যেটা আপনার দেখেন, এখানে তিনটা মডেল, একটা হচ্ছে কি আপনার পুর সিস্টেম পঁচিশ, এটা হচ্ছে গিয়ে R seventy five model push system, এটা হচ্ছে পঁচিশ লিটার, ভিতরে হচ্ছে আপনার ননস্টিক কভার থাকবে, করা থাকবে।
পুশ লক। হুম হুম, মানে খাবার দাবার পড়লেও সমস্যা নেই।
খাবারটা আবার ছিটলে পরে আপনার ওয়াশ করতে পেরেশানি হতে হবে না, জাস্ট কাপড়টা মোছা দিবেন, চকচক হয়ে যাবে।
এই যে দেখেন এক মিনিটে কিন্তু হয়ে গেছে। পানিটা দেখি তো কতটুকু হয়েছে।
এটা জাস্ট এই যে সিগন্যাল দিচ্ছে এক মিনিট হয়ে গেছে, আমি অফ খুললাম, এই দেখেন পানি গরমের পরিমাণটা।
হুম, আচ্ছা এই যে দেখেন কত ধোঁয়া হয়েছে দেখেন।
এই খাবারটা আপনার সাপোজ এটা আপনার চা বা কফি লাইক ওইরকম একটু দম নিয়ে খেতে হবে।
মানে এটা একদম চা এবং কফির জন্য পারফেক্ট। হুম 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 হুম,
আর একটা কথা একটু বলি, একটু ডিপ কথা বলে দিই, শার্পের এক মিনিটে যেই গরমটা হবে অন্যান্য ওভেনে সেটার সময় একটু বেশি লাগবে।
হ্যাঁ
শার্পের ম্যাগনেটের পাওয়ারটা অনেক স্ট্রং থাকে, যেহেতু জাপানিজ কোম্পানি, তো এগুলোর আপনার গরমটা দ্রুত হবে এবং আপনার সে সাথে লং ডিউটি অনেক বেশি হবে।
বেশি লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে আমি পঁচিশে গেলাম, এটা হচ্ছে পুট সিস্টেম, এটা হচ্ছে আপনার side handle.
হুম, এটা এটা side handle, handle lock,
পঁচিশে তিনটা পপুলার মডেল হয়, একটা পুট সিস্টেম, একটা সাইড হ্যান্ডেল আর একটা টপ হ্যান্ডেল।
টপ হ্যান্ডেল, এই তিনটা
সবগুলোর সাইজ, ফিচার্স, অ্যাডভান্টেজ সব সেম থাকবে, শুধু কিছু অটোমেনুতে আপনার বোর্ডে কিছু অটোমেনু দেওয়া থাকবে, এখানে ভেরিয়েশন থাকবে।
সেম থাকবে। হ্যাঁ হ্যাঁ,
আপনার গরমের পাশাপাশি কেক, বিস্কিট, পিজা সবই করতে পারবেন, কালার হবে seventy percent।
Seventy percent. ওকে,
তো এটা পাশাপাশি প্রাইসটা বলে দিব না।
হুম
এই বললো। এরপর আপনার যারা চাচ্ছেন আপনার এই ওভেনের ভিতরে গরম করবেন, তারপর cake, biscuit, pizza hundred percent colour সহ করবেন, এরপরে কুকিং করে খাবেন।
আচ্ছা আচ্ছা,
তার জন্য হচ্ছে micro oven with grill and convection.
Convection oven,
কনভেকশনের কাজটা হচ্ছে আপনার কি কুকিং করা এবং যাবতীয় বেকিং যে আইটেমগুলো আছে গ্রিল সহ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালারটা করে দেওয়া।
বেকিং ধরনের আইটেম কাজ করা, করে দেওয়া।
এটা আপনার রাখছি পঁচিশ লিটার স্ট্যান্ডার্ড সাইজ, এটা হচ্ছে আর এইটটি ফোর মডেল, শার্পের পপুলার একটা মডেল।
আর এইটটি ফোর। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার twenty eight litre, এটা হচ্ছে শার্পের একেবারে নতুন ভার্সন, ফুল ব্ল্যাকের ভিতরে আঠাশ লিটার স্ট্যান্ডার্ড সাইজ কনভেকশন সহ।
twenty eight litre. আচ্ছা আচ্ছা, কনভেকশন সহ।
তো এগুলোতে আপনার যেই বেকিংগুলো করবেন হান্ড্রেড পার্সেন্ট কালার আসবে, গরমটা হবে, পাশাপাশি আপনার যে এক্সপ্রেস যে কুকিংগুলো মাখিয়ে খাবারটা সব এখানে করতে পারবেন ডিরেক্টলি।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো এখন প্রাইসের ব্যাপারে যাই। তো দর্শক বন্ধুরা প্রাইসগুলো বলবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কে কোনটা নিতে চাচ্ছেন।
আমি আসলে ভাই প্রাইজের পূর্বে কিছু কথা বলে নিই যেগুলো আসলে আমাদের বলতে হয়। আমাদের অনেক ভিউয়ার শার্পে কিন্তু প্রচুর রিভিউ ভালো, অনেকেই অনেক কথাগুলো বলে মাঝে মাঝে যে ভাই আসলে ফয়সাল ভাই দামটা কেন পর্যায়ক্রমে বেড়ে যায়, আপনাদের এক ভিডিও দেখলাম দুই হাজার টাকা কম, পরের দুই হাজার টাকা বেশি।
হুম, আচ্ছা আচ্ছা,
আসলে এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, ডিপেন্ড করে অনলি ডলার, যখন ডলার বাড়বে দাম বাড়বে।
ডলারের উপর।
এরপরে সিজনাল কিছু ক্রাইসিস ব্যাপার থাকে, তখন দামটা রিমোটলি বেড়ে যায়। আমাদের এই রিভিউগুলো হ্যাঁ শীতের একটু আগে দিছি যাতে এই প্রোডাক্টগুলো শীতের আগে কাস্টমার নিয়ে নেয়, তারা প্রতিটা ওভেনে মিনিমাম দুই হাজার টাকা সেভ পাবে মিনিমাম।
আচ্ছা, যেমন মনে করেন যে শীতের সিজনে একটু চাহিদা বেশি। আচ্ছা
এই ওভেনগুলো আপনার দুই তিন মাস পরে একটা ওভেনে দুই থেকে তিন থেকে পাঁচ হাজার টাকা বেড়ে যাবে। তো আজকে আমি যে প্রাইসটা দেবো এটা আজকে আমার অফার প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমি এই প্রাইসটা কনফার্ম এক মাস রাখার চেষ্টা করবো ভাই। আমি ফার্স্টে বলছি প্রোডাক্টের দাম বেড়ে যায়, তো আজকে আমার কাছে স্টক পর্যাপ্ত আছে।
ওকে ঠিক আছে।
আমি এই প্রোডাক্টের অফার প্রাইস দেবো যেটা বিশ লিটার অনলি ফর গরম, কিছু অটো মেনু করা আছে, এটা থাকবে আজকে অনলি চোদ্দ হাজার পাঁচশো আমাদের অফার প্রাইস, পাঁচশো অফার প্রাইস থাকবে।
হুম, বিশ লিটার ক্যাপাসিটি, চোদ্দো হাজার পাঁচশো টাকা,
এরপরে পঁচিশের তিনটা মডেল থাকবে, একটা পুশ সিস্টেম, দুটো হ্যান্ডেল সিস্টেম। আপনারা যে মডেলটা নেবেন এটা দাম পড়বে, যেটা পুশ এটা পুরো সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে অফার প্রাইস, পুশ যেটা।
সতেরো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। এটা পুশ যেটা হ্যান্ডেলটা
আর যারা আপনার এই হ্যান্ডেল সিস্টেম নেবেন সেটা সাইড হ্যান্ডেল হোক বা আপনার টপ হ্যান্ডেল হোক, এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এর ভিতরে আপনার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে যারা কনভেকশনের ভিতরে নেবেন, এই কনভেকশন কথা একটু আর একটু ক্লিয়ার করে বলি ভাই, এই ওভেনগুলোর দাম রেগুলার বাড়তেছে, আরও বাড়বে।
হুম হুম হুম, অবশ্যই। হুম,
এটা আমি এক দেড় মাস আগে বিক্রি করছি আপনার তেইশ চব্বিশ হাজার টাকা, কিন্তু আজকে এটার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো। দেখেন শীত আসার আগে কিন্তু অলরেডি কিছু বেড়ে গেছে
এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো। এই যে আর এইটটি ফোর পঁচিশ লিটার প্রোডাক্টটা ছাব্বিশ হাজার পাঁচশো।
এটা।
আর এই আঠাশ যেটা আপনার সিটি টোয়েন্টি এইট যেটা, এটা থাকবে অফার প্রাইস অনলি সাতাশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো।
হুম, সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো।
আপনার প্রাইস থাকবে এক মাস পর্যন্ত বলবৎ থাকবে প্রোডাক্ট। এই হচ্ছে বিষয়টা।
ওকে, তো যারা অনলাইনে অর্ডার করবে তাদের জন্য কি প্রসেস?
আমাদের ঢাকার ভিতরে যারা কাস্টমার, আমাদের নিউ মার্কেট সিটি কমপ্লেক্স আমাদের শোরুম, নিচতলা একশো তেরো নম্বর, এখানে আপনি চাইলে এসে নিতে পারবেন। আর যদি চান ঘরে বসে প্রোডাক্ট পেতে চান, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম ঠিকানা কনফার্ম করে দিবেন, প্রোডাক্টটা নির্দিষ্টটা পাঠিয়ে দিব, প্রোডাক্ট পাওয়ার পর টাকাটা দিয়ে দিবেন ডেলিভারি চার্জ সহ।
ওকে
আর ঢাকার বাইরে এবং যারা প্রবাসী কাস্টমার তাদের জন্য কাজ হচ্ছে আমাদের প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করার জন্য প্রোডাক্টের সাইজ প্রাইসের উপর ডিপেন্ড করে এক হাজার, দুই হাজার, তিন হাজার অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশন বেসিসে কুরিয়ারে দিব বা হোম ডেলিভারি দেবো, যেটা সহজ হয় ওইখানে দিয়ে দিব।
ওকে, আচ্ছা
প্রোডাক্ট পাওয়ার পর ওইখানে বাকি টাকা দিয়ে দিবেন ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা ঠিক আছে। তো এই প্রোডাক্টগুলো অর্ডারের জন্য আপনারা অনলাইনে যারা অর্ডার করবেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদের সুবিধা দেওয়া আছে। এবং যারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে যাচ্ছেন চলে আসবেন ডেমরা কুকারিজ একশো তেরো ground floor, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সে। আপনারা যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন ভাইদের লোককে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে। তো এইভাবে কিন্তু দেখে শুনে সরাসরি এসে এবং অনলাইনে অর্ডারটি করতে পারেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু বিদেশে বসে থেকে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তবে এ আজ এ পর্যন্তই।